ওং অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, মাতৃপিতৃভক্তি ও নৈতিক চরিত্র। অদ্য অপরাহ্ন 2 ঘটিকার সময়ে শ্রী শ্রী babamoni রামকৃষ্ণপুর হইতে নৌকা যোগে মাঝিয়ারা রওনা হইলেন। কথায় কথায় শ্রী শ্রী babamoni বলিলেন, যুবকদের ভেতরে মাতৃভক্তি ও পিতৃভক্তির সম্প্রসারণের চেষ্টার সঙ্গে নৈতিকতা প্রসারণের বিশেষ ঘনিষ্ঠ সম্বন্ধ আছে। যে ছেলে নিজের মাতাকে ভালোবাসে, সে নারী মাত্রেরই প্রতি অমর্যাদা সূচক ব্যবহার করতে 10 বার কুণ্ঠিত হয়। যে মেয়ে তার পিতাকে ভালোবাসে, সে পুরুষ মাত্রের সাথেই অন্যায় সম্পর্ক স্থাপন করতে শতবার লজ্জিত হয়। মাতার প্রতি অনুরাগ ছেলেকে আর পিতার প্রতি অনুরাগ মেয়েকে জগতের অনেক কদর্যতা থেকে রক্ষা করে। এই জন্যই আমি শতবার বলি, মাকে ভালোবাসো, বাবাকে ভালোবাসো, তাহাদিগকে ভক্তি করো। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় এই যে, ভক্তির উপযুক্ত হবার জন্য মাতা পিতার চেষ্টা নেই। জীবনকে সহস্র জটিলতার ভেতরে এমন করে তারা ফেলে দিচ্ছেন যে সন্তানগুলি যে তাদের চরিত্র, তাদের আচরণ, তাদের ভাবভঙ্গি লক্ষ্য করছে এবং কুশিক্ষা পাচ্ছে আর শ্রদ্ধা হারাচ্ছে, সেই দিকে তাদের দৃষ্টি নেই। বাপ মায়ের জীবনে আর দ্বিতীয় কর্তব্য কি আছে যাতে তারা পুত্রকন্যাদের অবিমিশ্র শ্রদ্ধাভক্তির যোগ্য থাকতে পারেন? তার জন্য প্রাণপণ চেষ্টা করাই যে তাদের জীবনের একমাত্র ব্রত, এতেই যে তাদের জীবনের সার্থকতা সম্পাদিত হবে, পূর্ণতা প্রাপ্তি ঘটবে। কেন পিতামাতা তাদের জীবন থেকে নীচতা, হীনতা, দুর্বলতা আর স্বার্থপরতার দৃষ্টান্ত আহরণের সুযোগ পুত্রকন্যাকে দেবেন? কেন তারা সন্তানের মুখপানে তাকিয়ে পাপকে নির্বাসন ও পুণ্যকে অনুসরণ করতে চেষ্টা করবেন না?
কেন তারা পুত্রকন্যার মঙ্গলের জন্য নিজ নিজ অসংবৃত আচরণ সংবৃত করবেন না? কেন তারা ক্রোধ, লোভ, দম্ভ, দর্প, পরানিষ্ঠ প্রচেষ্টা পরিহার করবেন না? চতুর্দিকে যে নীতিজ্ঞানহীন দুরাচার সন্তান দলের আবির্ভাব হচ্ছে, স্বার্থপর, নীচ সুখ লোভাতুর দুর্বিনীত পুত্রকন্যারা মাঠ ঘাট বিদ্যালয় পূর্ণ করছে, এর জন্য প্রধানত যে দায়ী পিতামাতার নিজেদের জীবনেরই অপূর্ণতা। কিন্তু পিতামাতার জীবন যেমন ঘটনাবলীর মধ্য দিয়েই বিকশিত হয়ে থাকুক, তাদের ত্রুটি বিচ্যুতির দিকে দৃষ্টি দেওয়া সন্তানের পক্ষে সঙ্গতও নয়, মঙ্গলজনকও নয়। মায়ের স্নেহের মর্যাদা যাতে লঙ্ঘিত না হয়, বাপের লোক সম্মান যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তা করা প্রত্যেক পুত্রকন্যার কর্তব্য। মায়ের স্নেহের মর্যাদার প্রতি যার দৃষ্টি আছে, সেই ছেলে কখনো ভ্রষ্টা নারীর সংসর্গ করতে সমর্থ হয় না। পিতার সম্মানের দিকে যার লক্ষ্য আছে, সেই মেয়ে কখনো কুলত্যাগিনী অসতী হতে পারেই না। সমাজকে দুঃখ থেকে, আঘাত থেকে, ধ্বংস থেকে রক্ষা করবেন বলেই পরমাত্মা মানবের মনে সন্তান বাৎসল্য আর পিতৃপরায়ণতা ও মাতৃভক্তির বীজ বপন করে দিয়েছেন। সন্তানের কর্তব্য হচ্ছে সেই ভক্তির বীজটিকে জলসিঞ্চনের দ্বারা অঙ্কুরিত ও পল্লবিত করে তোলা।